শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও সকলকে অনেক অনেক স্বাগত। আজ হলো জন্মাষ্টমী, মানে আজ আমি পালন করব জন্মাষ্টমী। কালকে জন্মাষ্টমী পড়েছে, কেউ কেউ কালকে পালন করেছে, আবার কেউ কেউ আজকেও করবে। তো আমি করব আজকে। সকালবেলা একটুখানি ছোলা ভিজিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না হবে আর আজকে নিরামিষ মোচা ঘন্ট হবে, সেই জন্য ছোলাটা এখনই ভিজিয়ে দিলাম, যখনকে রান্না হবে তখন ভিজে যাবে। তারপর আমি ওপরে এসে ওপরে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিচ্ছি। এই চাদরটা খুবই খারাপ হয়ে গিয়েছে, তো নিচে থেকে এখন চাদর বার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য এই চাদরটাই এখন পেরে দিলাম। দুদিন পর এটা আবার তুলে ফেলবো। এই চাদরটা যেন তো আর পারা যাবে না, চাদরটার পুরো রঙটা নয় খারাপ হয়ে গিয়েছে। এই চাদরটা আর লাল চাদরটা একসঙ্গেই কিনেছিলাম, কিন্তু লালটা পুরো নতুনের মতোই রয়েছে, কিন্তু এই চাদরটা খুবই খারাপ হয়ে গিয়েছে, রং উঠে একদম নষ্ট হয়ে গিয়েছে। তো এই চাদরটা কি বলতো হালকা শীতে গায়ে দিতে লাগে। এখনই আমাদের এইখানে ওই গভীর রাত থেকে খুবই ঠান্ডা ঠান্ডা লাগে, সেই সময়টা এই চাদরটা গায়ে দিলে বেশ ঠান্ডাটা কেটে যায়। তো আমার এইদিকে বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর কিছু জানো তো জামা কাপড় রয়েছে, কালকে জামা কাপড়গুলো গোছানো হয়নি, শরীরটা খুবই খারাপ লাগছিলো, একটু ঠান্ডা লেগেছে। তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো ঠান্ডার জন্য এতটা পরিমাণে মাথা ব্যথা করছিলো যে কালকে আর জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে পারিনি। তো আজকে সকালবেলা ভাবলাম জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই। আর আজকে আমি সকালেই গোপুসোনার জন্য ভোগ দিয়ে দেব। আর এইবারে নয় ওই তালের বড়া আরে কিছুই করবো না, শুধু ফল আর মিষ্টি দিয়ে ভোগটা দিয়ে দেব, কারণ আমি আবার বেরোবো তো, আর এইসব করতে গেলে অনেকটা টাইম লাগবে, তাই জন্য এইসব আর করবো না। আর আমার গপু হচ্ছে প্রতিষ্ঠা করা গপু নয়, মানে এমনি নর্মাল একটা আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো, তো সেটাই যেহেতু গোপাল ঠাকুর সেহেতু, আর আজকে তো গোপালের জন্মদিন, আর যেহেতু জন্মদিন সেহেতু ওকে কিছু একটু করেই দিই। তো এখানে আমি এখন প্রসাদের জন্য ওই যে থালাটা লাগবে ওটাই বার করে নিলাম। এখানে ট্যাঙ্কিতেই সব ওই ঠাকুরের জিনিসপত্রগুলো রেখে দিয়েছি, আর আমার স্নানটাও এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন দেখো এই যে এগুলো আবার আমাকে গুছাতে হচ্ছে। এই যে আমার গোপুসোনা এগুলো সব ফেলেছে গোছানো জিনিসগুলোকে। কি আমার এদিকে তাড়াহুড়ো করছি, আবার এইদিকে এই জিনিসগুলো ফেলে আবার একটা আমার কাজ বাড়িয়ে দিল। এইগুলো যদি না তুলে রাখি তাহলে ও নোংরা মাখিয়ে আরোই নোংরা করে দেবে, তখন আবার এইগুলোকে আমাকে ধুতে হবে।
তো সেই জন্য ভাবলাম না একটু সময় যাচ্ছে যাক, আমি এগুলোকে আগে গুছিয়ে রেখে দিই। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কী হয় সেটা তো যাদের বাড়িতে আছে জানে, এবং সব বাড়িতেই আছে। কেউ কেউ আবার বাচ্চা যখন বড় হয়ে যায় সেই জিনিসগুলো জানো তো ভুলে যায়। ছোট বাচ্চা বাড়িতে থাকলে হাজার কাজ গুছিয়ে করার পরও সেই কাজগুলোকে আবার অগোছালো করে দেয়, সেইগুলো আবারও গোছাতে হয়। সেটা তো তোমরা দেখতেই পেলে। এই রকমটাই করে আমার ছেলে, জামা কাপড় গুছিয়ে রাখার পর সেগুলোকে ফেলে দেয়, আলমারির জিনিসপত্র সবটাই বাইরে বার করে দেয়। তো ওইখানে গুছিয়ে এসে এখানে আমি এখন ঠাকুরের বাসনগুলো মাজতে বসেছি। এই কটা বাসনই মাজবো, আরও সব মাজাই রয়েছে। একটা হচ্ছে গামলা বার করেছি, ওটা হচ্ছে গোপীনাথে নিয়ে যাবে পুজো, আর একটা বাড়িতে দেব। তো এখানে আমি কিছু ফল কেটে নিচ্ছি, বললামই তো আজকে গোপুসোনাকে শুধুমাত্র ফল আর মিষ্টি দিয়ে ভোগটা দেব। আর এখানে এই যে আমার গোপাল বসে রয়েছে, বলছে আমি গোপাল ভাইকে টাকা দেব, কখনো বলছে কিছু গিফট দেবো, কখনো আবার বলছে কেক আনো একটা, গোপালের বার্থডে না, তাহলে একটা কেক তো কাটতেই হবে। আর ওকে মিথ্যে করে বললাম যে ঠিক আছে, আমি যখন বিকালে আসবো তখন গোপুসোনার জন্য একটা কেক নিয়ে আসবো। তো বললো ঠিক আছে। আসলে কি বলো তো, বাচ্চা যেটা বলবে সেটাই তো তখনই মনে থাকে ওদের, তারপরে হয়তো ভুলে যাবে। কিন্তু সেই সময়টা যদি বলা হয় না আনা হবে না কি না দেওয়া হবে না, তখন কিন্তু আরও ওরা বেশি কান্নাকাটি শুরু করে। তো ওদেরকে এটাই বলা ভালো, হ্যাঁ আনবো, হ্যাঁ করবো, তারপরে ক্ষণে তো ওরা আবার ভুলে যাবে, তাই না? তো গপুকে আমি এখানটা নামিয়ে দিয়েছি, নামিয়ে কিছু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর ওপরে যেই ঠাকুরগুলো থাকে ওখানেও একটুখানি ফল মিষ্টি দিয়ে দিচ্ছি, একসাথেই সবাইকে জল দিয়ে দেব। আজকে আর সকালে রান্না করতে পারিনি, কারণ এইদিকে গোপুসোনাকে ভোগ দিতে দিতে পুজো করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো আজকে আর মা রান্নাটা করে নেবে বেলাতে। আর আমি এই যে গোপালকে বসিয়েছি এখানে, সেই জন্য আমার গোপালও এখানে বসে গিয়েছে। বলছে কি আমিও তো গোপালের দাদা, তাহলে আমিও তো এখানে বসবো। আমি বললাম হ্যাঁ তুমি তো আমার আসল গোপাল, তাহলে বসে পড়ো এখানে। তো দেখো ওকেও যা করতে হচ্ছে ওকেও কিন্তু সেটাই করতে হচ্ছে। আমাদের ঠাকুরটা যখন নিচে ছিল, যেখানে এখন আমি গোপালকে রেখেছি, সেখানেই আগে ঠাকুরগুলো থাকতো। আর আমার ছেলে তো তখন আরোই ছোটো ছিল, তখন জানো তো ঠাকুর মানে গোপালকেও ভাত পর্যন্ত খাইয়ে দিয়েছে, যা খেত তাই বলতো এ নাও খাও গোপু সোনা, আমি খাচ্ছি তুমি খাবে না, মানে এরকমভাবে খাইয়ে দিয়েছে। আর আমার একটা কথা মনে পড়ে গেল, আমি যখন ছোটো মানে ওই চার পাঁচ দিনের হব, তখন নাকি আমার দাদাও আমাকে মাছ ভাত খাইয়ে দিয়েছিল। মানে আমার মা বলে আমাকে কথাটা শুনে আমি ভীষণ হাসি। বলে কি মানে বোন খাবি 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 করে পুরো গালে ভরে দিয়েছিল, মা দেখেছিল বলে তাই, নইলে যে কী হতো জানি না।
তো তারপর আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমি বেরোবো। আর ওই যে বাবু আমাকে একটা হাম্পি দিয়ে দিল, আর তার সাথে আমাকে বলছে লিচু আনতে। তোমরাই বলো এখন আমি লিচু কোথায় পাবো? ও এখন লিচু খাবার বায়না ধরছে। এখন তো লিচু পাওয়া যায় না, এখন বায়না ধরছে। আমি ওকে বললাম ঠিক আছে লিচুই নিয়ে আসবো, কিন্তু অন্য কিছু নিয়ে এসে দেবো, তাহলেই ওর মনটা ঠিক হয়ে যাবে। তো হালকা হালকা বৃষ্টিও পড়ছিলো, আমি তো ভাবলাম জোরেই হয়তো চলে আসবে আর বেরোতে পারবো না। তারপরে আবার বৃষ্টিটা থেমেও গিয়েছে। আর ওই যে ওর বাবা আর ও আমাকে বাজারে তুলতে এসেছে, ওই যে দূরে টোটোটা রয়েছে। এবার আমি যাবো, এই যে টোটো আসছে। বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছি। আর এই জায়গাটা এত পরিমাণে জ্যাম হয় কি বলবো, ভীষণ জ্যাম হয় সবসময়। আর এই সময়টা স্কুল টাইম দশটা, সেই জন্য নয় এই সময়টা একটু এখানটা জ্যামই থাকে। আর দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, না ক্যামেরা ক্যাপচার করে পারলামই না, এত সুন্দর লাগছিল। আর আজকের ওয়েদারটাও না খুব সুন্দর, না রয়েছে মেঘ আর না রয়েছে খুব চড়া রোদ্দুর। তারপর তো ক্লাসে এসেছি, অনেকক্ষণ হলো আমার ওপরে প্র্যাকটিস করেছে, এবারে আমি ওর ওপরে প্র্যাকটিস করছি। আজকে হচ্ছে মিডিল কাট পিস হচ্ছে, মানে আই মেকআপ করছি। দেখতেই পাচ্ছ প্রায় আমাদের মেকআপের সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই যে কাট পিসগুলো কিছুটা বাকি ছিল ওইগুলোই এখন হচ্ছে। ক্লাস কমপ্লিট করে এই যে বাড়ির পথে রওনা দিয়েছি, এবার যাব বাড়ি। আর আজকে একটুখানি তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কারণ শুধু তো আই মেকআপের ক্লাস ছিল, আর আই মেকআপের ক্লাস করতে বেশি দেরি হয় না, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে ওই তিনটে নাগাদ বেরিয়ে গিয়েছি, বাড়ি আজকে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো, মানে ওই পাঁচটার মধ্যে বাড়ি পৌঁছে যাবো, কারণ আমার বাড়ি যেতে যেতে দু ঘন্টা প্রায় লেগে যায়। এইটা হচ্ছে আমাদের গ্রাম, মাঠটা কি সুন্দর লাগছে তাই না? এই সারি সারি তাল গাছ, আর দেখো জমিতে ধান গাছে ভরা, আর কিছুদিন পর ধান ফলেও যাবে। আজকে আসার সময় কিছুটা শসা নিয়েছিলাম, এখানে ওই এক কেজি মতো শসা রয়েছে। শসাগুলো বেশ দেখলাম ভালো ভালো। আর কিছুটা গাজরও নিয়ে এসেছিলাম, ছেলে মাঝে মাঝে চাউমিন খাবার জন্য বায়না করে, তো একটু গাজর না দিলে ভালো লাগে না। আর কচুও নিয়ে এসেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে ওপরে এসেছি। খাওয়া দাওয়া বলতে আমি তো ভাত খেয়ে যাইনি, সেই জন্য আর খাইও নি ওখানে, সেই জন্য এসে একটুখানি ভাত খেলাম। খিদে লাগছিলো, কী বলো তো ভাত না খেলে নয় ভালো লাগে না, মনে হয় কিছুই খাইনি। তো সেই জন্য একটুখানি এসে ভাত খেলাম। আর তারপরে চেঞ্জ টেঞ্জ করে ওপরে এই যে কটা জামা কাপড় ছিলো ওগুলো গুছিয়ে নিলাম। তারপরে লেগে পড়েছি তালের বড়া করতে। আজকে ওই তালের বড়া আর তালের লুচি বানাবো।
আমি জানো তো কিছুই বাবার বাড়ি থেকে এগুলো শিখিনি, সবটাই আমার নিজে থেকে। এখন তো ইন্টারনেটের যুগ, সবাই ফোন দেখে সব কিছুই শিখে যায়। হয়তো অতটা পারফেক্ট প্রথমবার হয় না, করতে করতে হয়ে যায়। কিন্তু অনেকেই ভাবে হয়তো আমি আগে থেকে শিখেছি, অনেকে আবার বলেও থাকে হ্যাঁ তুমি আগে থেকে জানো। আগে থেকে কেউ জানে না। আমি বাবার বাড়িতে জল গড়িয়ে পর্যন্ত খেতাম না, সবটাই আমার শ্বশুরবাড়ি থেকেই শেখা। আসলে কি বলো তো, সব কিছুই হচ্ছে চেষ্টা আর ভালোবাসা। আমার ভালো লাগে রান্না করতে, তাই আমিও নানান ধরনের রান্না করি, আর সেটা ইন্টারনেট দেখেই বেশি শেখা এবং প্রিয় মানুষদের থেকেও কিছু কিছু শেখা রয়েছে, যেমন আমার ঠাকুমার রান্না, জেঠিমার, শাশুড়ি মার, মার হাতে, পিসিমণির হাতে, তো এরকমও কিছু কিছু জনের রান্না শেখা রয়েছে, সেগুলোও বানাই এবং ইন্টারনেট দেখে সেখান থেকেও বানাই।
তো
বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।